আইপিএল এর মেগা নিলাম অনেকটা আগ্রহ নিয়েই দেখতে বসেছিলেন বাংলাদেশি সমর্থকেরা কিন্তু বাংলাদেশের একাধিক ক্রিকেটার নিলামের নাম দেওয়া সত্ত্বেও কাউকেই দলে ভেরায়নি আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা ফলে তখন থেকেই আইপিএল এর আসন্ন মৌসুম নিয়ে বাংলাদেশি সমর্থকদের মাঝে তেমন আগ্রহ নেই বললেই চলে তবে বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার ইঞ্জুরিতে আইপিএল থেকে ছিটকে যাওয়ায় আশার আলো দেখতেই পারেন বাংলাদেশী কয়েকজন ক্রিকেটার কেননা এখনো বদলি ক্রিকেটার হিসেবে তাদের আইপিএলে খেলার সুযোগটা যে রয়ে গিয়েছে আইপিএলে এ বাংলাদেশি ক্রিকেটার এখনো দল না পেলেও এবারের পিএসএল এ অংশ নেবেন বাংলাদেশের তিন ক্রিকেটার লিটন দাস রিশাদ হোসেন ও নাহিদ রানারা খেলতে যাবেন পাকিস্তানের এই লিগে তবে তাদের অংশগ্রহণটাও নির্ভর করছে বিসিবির উপর কেননা বিসিবি এন দিবে কি দিবে না তা নিয়ে রয়েছে সংশয় আবার পিএসএল চলাকালীন বাংলাদেশে দুটি টেস্ট খেলতে আসবে জিম্বাবুয়ে আর বিগত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে ধারণা করাই যাচ্ছে আবারও আন্তর্জাতিক সূচির দোহাই দিয়ে দেশীয় ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি লিগে অংশগ্রহণে বাধা দিয়ে বসতে পারে দেশের ক্রিকেট বোর্ড কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন এ তো গেল পিএসএল এর কথা এবার ফেরা যাক আইপিএল বিশ্বের এক নম্বর ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটি শুরু হবে মার্চ ফাইনাল মে জিম্বাবের সিরিজ ছাড়া বলতে গেলে সে সময় আর কোন আন্তর্জাতিক ব্যস্ততা নেই আর মে মাসের শেষের দিকে পাকিস্তান সফরের সূচি এখনও প্রকাশিত হয়নি মুস্তাফিজ বাংলাদেশের হয়ে লাল লালের ক্রিকেট খেলেন না এমন অবস্থায় লখনৌ সুপার জায়েন্সে মিশেল মার্চের বিকল্প হয়ে বসতে পারেন তিনি কেননা আইপিএল চলাকালীন তেমন কোনো ব্যস্ততা নেই তার চোটের কারণে পুরো আইপিএল মৌসুম থেকে ছিটকে গিয়েছেন মাস আর লক্ষণ ঘরের মাঠে যে উইকেট তৈরি করে তা মুস্তাফিজের জন্য একেবারেই মানানসই বাহাতি পেসারের স্লোয়ার কাটার অন্তত লখনৌ উইকেটের জন্য অনেকটাই কার্যকরী আর দলটির স্কোয়াডে নেই বিদেশি কোনো বাহাতি পেসারও এমন অবস্থায় মুস্তাফিজ হতে পারেন মার্শের যোগ্য বিকল্প আর ক্রিক ফ্রেন্সিকে একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে ইতোমধ্যে বাংলাদেশ এই পেসারের সঙ্গে যোগাযোগও করেছে ফ্র্যাঞ্চাইজিটি আপাতত মৌখিক আলোচনা হলেও সব ঠিক থাকলে দ্রুতই চুক্তি স্বাক্ষর করে ফেলতে পারেন মুস্তাফিজ এর আগে একাধিকবার আইপিএল খেলার সুযোগ আসলেও বোর্ডের এনওসি না পাওয়ায় শেষ পর্যন্ত আইপিএল খেলা হয়নি তাসকিন আহমেদের তবে কলকাতার পেসার এনরিক নরকিয়ার চোটে আশার আলো দেখতেই পারেন বাংলাদেশের তাস্কিন কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যাওয়ায় পেসারের শঙ্কা রয়েছে আইপিএল খেলানীয় তাই এমন অবস্থায় নরকিয়ার যোগ্য বিকল্প হওয়ার দৌড়ে তাস্কিনকে এগিয়ে রাখতেই হচ্ছে সূত্র বলছে তাস্কিনের সঙ্গেও আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের আলোচনা চলছে তবে সেটা কলকাতা কিনা তা নিয়ে এখনো নিশ্চিত হওয়া যায়নি কিন্তু নর্কিয়া যে গতিময় বোলিং করে থাকেন সেই হিসাবে এই পেসার ছিটকে গেলে তাস্কিনকে নিয়ে ভাবলেও ভাবতে পারে কলকাতা আইপিএল এর তাস্কিন মুস্তাফিজ সুযোগ পাচ্ছেন কিনা তা নিশ্চিত হওয়া যাবে দিন কয়েকের মাঝে তবে সুযোগ আসলে মুস্তাফিজের মতো হয়তো আইপিএল খেলার রাস্তাটা সহজ নাও হতে পারে তাস্কিনের জন্য কেননা আইপিএল এর প্রস্তাব এলেও জিম্বাবুয়ের সিরিজের কারণে আবারও এনওসি জটিলতায় আইপিএল খেলার স্বপ্ন স্বপ্নই থেকে যেতে পারে তাস্কিনের আবিদ মোহাম্মদ প্রিকফ্রেন্সি